কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত 16ই আগস্ট 2025 শনিবার পালিত হবে। জন্মাষ্টমী তিথির সময়সূচি থাকবে। ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে 15ই আগস্ট রাত 11টা 49 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 16ই আগস্ট রাত 9টা 34 মিনিটে। বাংলাদেশের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে 16ই আগস্ট রাত 12টা 19 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 16ই আগস্ট রাত 10টা 4 মিনিটে। জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র। হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, আজ সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কাল আহার করিব। অচ্যুত, আপনি মদীয় শরণাপন্ন হন।